নমস্কার বন্ধুরা, আমি sreya. আজ চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে, চিকেন পাটিয়ালা। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই চিকেনটা আমি ম্যারিনেট করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি ছশো গ্রাম মতো চিকেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ টক দই, সামান্য পরিমাণ লবণ। এরপর নিয়ে নিচ্ছি দু চামচ আদা রসুন এবং গোলমরিচ পেস্ট। দিয়ে মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়োও ইউজ করতে পারেন, যেহেতু আমার কাছে গোলমরিচের গুঁড়ো ছিল না সেই জন্য আমি আদা রসুনের সাথে গোলমরিচটা পেস্ট করে নিয়েছিলাম। মাংসটা ভালো করে ম্যারিনেট করে একটা ঢাকা চাপা দিয়ে আমি এক ঘন্টা মতন রেখে দেব। এবার আমি গ্রেভি তৈরি করার জন্য সব উপকরণ সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। চলুন রেসিপিটা তৈরি করে নেওয়া যাক। এবার আমি কড়াইতে তেল গরম করে কালারের জন্য প্রথমে একটু চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা কালার ছেড়ে এলে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। দুটো এলাচ, তিনটে লং আর দুটো দারচিনি দিচ্ছি। এবার ফোড়নটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে পেঁয়াজ কুচিগুলো আমি ছেড়ে দিচ্ছি। এখানে তিনটে পেঁয়াজ আমি চপড করে নিয়েছি। পেঁয়াজটা নরম করার জন্য একটু লবণ দিয়ে নিলাম। এবার সুন্দর করে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা হালকা একটু ভাজা হলে এবার আমি লঙ্কা কুচিগুলো দিয়ে নিচ্ছি। আমি চার পাঁচটা লঙ্কা এখানে কুচি করে নিয়েছি। পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভাজা হয়ে এলে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো টমেটো কুচি করে নিয়েছি। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি এখানে আবার একটু লবণ দিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জলে ভেজানো কসুরি মেথি পাতা। এই কসুরি মেথি পাতাটা আমি দশ পনেরো মিনিট হলো জলে ভিজিয়ে রেখেছিলাম। এটা জলে ভিজিয়ে রাখার কারণ হলো যাতে শুকনো পাতাটা তেলের মধ্যে ডিরেক্ট দিলে জ্বলে না যেতে পারে, আর এটার ফ্লেভারটাও খুব ভালো আসে যদি এভাবে দেওয়া যায়। এবার টমেটোটা ভাজা হয়ে এলে আমি ম্যারিনেট করা মাংসটা গ্রেভির মধ্যে ঢেলে দিচ্ছি। ম্যারিনেট করা মাংসটা এবার আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো ধনে গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, কারণ এখানে যেহেতু টক দই দেওয়া আছে তাই সেই টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি স্বাদ মতন লবণও দিয়ে দিলাম।
সব মশলাগুলোকে আবার মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মাংস থেকে কত জল ছেড়েছে, আমি কিন্তু এক্সট্রা এক ফোঁটাও জল দিচ্ছি না। ওদিকে মাংস সেদ্ধ হতে হতে আমি আরেকটি ফ্রাই প্যান গরম করে তার মধ্যে দু চামচ ঘি নিয়ে নিলাম। ঘিটা গরম হয়ে এলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ আর একটা গোটা ক্যাপসিকাম। ছোটো ছোটো টুকরো করে আমি কেটে দিয়ে দিচ্ছি। যেভাবে আমরা চিলি চিকেনের জন্য পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নিই ঠিক সেভাবে কেটে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন আর দিয়ে দেব সামান্য মৌরি গুঁড়ো। আপনারা চাইলে গোটা মৌরি ফোড়নও দিতে পারেন এর মধ্যে। আমার কাছে গোটা মৌরি ছিল না বলে আমি একটু মৌরি গুঁড়ো দিয়ে নিচ্ছি এর মধ্যে। এবার এটাকে একটু ভালো করে সতে করে নেব। এবার এদিকে মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই সময় গ্রেভিটাকে একটু ঘন করার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে প্রায় ছ সাতটা কাজু এবং এক চামচ মতো চার মগজ বাটা। ভালো করে মিক্স করে নিয়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে রেখে দেব পুরোপুরি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। দেখুন কাজু আর চারমগজ বাটাটা দেওয়ার পর কি সুন্দর কালারটা ছেড়ে এসছে, তেলটাও পুরোপুরি ছেড়ে এসছে। মাংসটা একদম আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা সতে করে রেখেছিলাম সেটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিলাম। মাংস থেকে যে জলটা ছেড়েছিল পুরো রান্নাটি কিন্তু সেই জলেই হয়ে গেল। রান্নাটি চেষ্টা করবেন লো আঁচে করার, তাহলে দেখবেন স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তৈরি হয়ে গেল চিকেন পাটিয়ালা। এবার এটা আমরা গরম গরম পরিবেশন করে নেব লাচ্ছা পরোটার সাথে। এটা আপনারা যে কোনো ফ্রাইড রাইস, পোলাও, পরোটা, রুটির সাথে খেতে পারবেন। খুব কিন্তু ভালো লাগবে খেতে। একদম দেখুন রেস্টুরেন্টের মতন কিন্তু দেখতে লাগছে এবং খেতেও অসাধারণ হয়েছে। খুব সহজেই কিন্তু বাড়িতে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায় একদম ঘরোয়া উপকরণ দিয়ে। তাই অবশ্যই একবার হলেও সবাই কিন্তু এটা ট্রাই করবেন।
রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সাথে থাকবেন।